আসসালামু আলাইকুম ওয়া আলা আলহামদুলিল্লাহ ওয়া ও আজমাইন আম্মা বাদ। সুপ্রিয় দর্শক আমরা আপনাদেরকে আসন্না টিভির হাদিসের আসরে স্বাগত জানাচ্ছি আমরা এ আসরে ইমাম বুখারীর লেখা ইমাম বুখারীর সংকলিত আল আদাবুল মুফরাদ বইটি ক্রমান্বয়ে আলোচনা করে যাচ্ছি আমরা আজ ইমাম বখারির আল আদাবুল মুফরাদের প্রথম অধ্যায় আলোচনা শুরু করব। ইমাম বখারি আমাদের কাছে অতি পরিচিত তিনি সহী গ্রন্থটির সংকলক আমরা জানি মুসলিম উম্মার কাছে হাদিসের অন্যতম গ্রন্থ হল ইমাম বখারির লেখা আশাহী ইমাম বখারি আরও অনেক বই লিখেছেন এগুলোর ভিতরে রয়েছে আল আদাবুল মুফরাদ এ বইটা মূলত পারিবারিক সামাজিক ব্যক্তিগত আদব শিষ্টাচার ভদ্রতা এবং আত্মশুদ্ধি বিষয়ক এ বইয়ে ইমাম বখারি সামাজিক পারিবারিক আন্তরিক আভ্যন্তরীণ ব্যাহিক সকল আদব আখলাক চরিত্র ব্যবহার আচরণ বিষয়ে রসল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম থেকে অনেকগুলো হাদির সংকলন করেছে সহি গ্রন্থে যেমন তিনি সহি ছাড়া অন্য কোনো জয়ীফ বা হাসান হাদিস সংকলন করেননি আল্লাদাবুল মুফরাদ কিন্তু তেমন না এ বইয়ে তিনি সহি হাসান সব রকমের হাদিসই সংকলন করেছেন শুধু একটা হাদিসকে কোনো কোনো মহাদেশ জয়িফ বলেছেন আসুন আমরা ইমাম বখারির আল আদাবুল মুফরাদ বইয়ের প্রথম অধ্যায় দিয়ে শুরু করি ইমাম বখারির আদাবুল মুফরাদে প্রায় সাড়ে ছয়শত অধ্যায় বা পরিচ্ছেদ রয়েছে যেটা আরবিতে বাপ বলা হয় এর ভিতরে ইমাম বুখারী প্রায় তেরো শত হাদির সংকলন করেছেন ইমাম বোখারি তার বইয়ের ছয়শো তেতাল্লিশটি বাবে বা পরিচ্ছেদে তেরোশো বাইশটা হাদির সংকলন করেছেন এ বইয়ের প্রথম অধ্যায়টাই হল প্রথম বাপটাই হল পিতামাতার অধিকার সংক্রান্ত ইমাম বখারি বলছেন বাবু কৌলি এর অর্থ হলো আমাদের এই অধ্যায়টা হলো আল্লাহ তালার ওই নির্দেশকেন্দ্রিক যেখানে আল্লাহ তালা বলেছেন আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতা মাতার সম্পর্কে তাহলে ইমাম বোখারির এখানে আমি দুটো বিষয় দেখতে পাচ্ছি একটা হলো যে তিনি তার অধ্যায় শুরু করেছেন কোরআন করিমের আয়াত দিয়ে কারণ পিতামাতা বিষয়ে কোরআন করিমে ব্যাপক নির্দেশনা রয়েছে আর ইমাম বখারির এটা অতি পরিচিত অভ্যাস তিনি তার সহি গ্রন্থেও বিভিন্ন অধ্যায়ের শুরুতে বা পরিচ্ছেদের শুরুতে কোরআনের আয়াত দিয়ে তা শুরু করেছে এখানেও তিনি তা শুরু করলেন তিনি তার এবয়ে পিতামাতার প্রতি দায়িত্ব বিষয়ে প্রথম চব্বিশটি পরিচ্ছেদ আলোচনা করেছেন এই চব্বিশটি পরিচ্ছেদে তিনি আটচল্লিশটি হাদিস এনেছেন সবগুলোই পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব পিতামাতার প্রতি আমাদের কর্তব্য পিতামাতাকে কিভাবে আমরা দেখব তাদের জীবদ্দ জীবিত অবস্থায় তাদের মৃত্যুর পরে এ বিষয়ে রসল্লাহ আসলাম থেকে এই হাদিসগুলো তিনি সংকলন করেছেন তো প্রথম অধ্যায় তিনি শুরু করেছেন কোরআনের আয়াত দিয়ে আর আমরা কোরআনের এই আয়াত অনুধাবনের জন্য পিতামাতা বিষয়ে কোরআন কি বলেছে সেটা প্রথমেই আলোচনা করতে চাই কারণ ইমাম বোখারি কোরআনের আয়াতটা শুধু এখানেই আলোচনা করেছেন এরপরে শুধু হাদিসগুলো উল্লেখ করেছেন আমরা যখন কোরআনের দিকে তাকাই তখন দেখি কোরআন কেরিমে পিতামাতার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে যেখানে আল্লাহ তাহলে এবাদতের কথা বলা হয়েছে মুক্ত তার সাথেই আবার পিতামাতার মাতার খেদমতের কথা পিতামাতার প্রতি ভালো আচরণের কথা বলা হয়েছে কোরআনিক নির্দেশনাগুলো আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখি কোরআন কেরিমে পিতামাতা বিষয়ক যে নির্দেশ দেওয়া হয়েছে সেগুলোকে আমরা কয়েকটা পর্যায়ে ভাগ করতে পারি পিতামাতার প্রতি সর্বোচ্চ ভালো আচরণের নির্দেশ পিতামাতা যদি খারাপ আচরণ করেন জুলুম করেন পাপের নির্দেশ দেন তারপরেও তাদের পাপের নির্দেশ মান্য করা হবে না তবে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না তৃতীয়ত পিতামাতার জন্য ব্যয় করতে হবে পিতামাতার জন্য সর্বোচ্চ ব্যয় করতে হবে ব্যয়ের সকল খাতের ভিতরে প্রথম খাত হলো পিতামাতার জন্য ব্যয় করা দিনের যত খাত আছে কল্যাণের যত খাত আছে সবাবের যত খাত আছে সব খাতের অন্যতম হলো পিতামাতার জন্য ব্যয় করা তৃতীয় আমরা কোরআন কারিমে দেখি যে কোরআন কারিমে সকল নবীর রসুলকে পিতামাতার ভক্ত পিতামাতার প্রতি দায়িত্বশীল হিসেবে চিত্রিত করা হয়েছে কোরআন করিমে বিভিন্ন নবী ও রসুলকে উল্লেখ করা হয়েছে যারা তাদের দিনই দাওয়াতের পাশাপাশি নিজেরা নিজেদের পিতামাতার জন্য দোয়া করতেন তাদের নির্দেশে নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতেন এ বিষয়ে কোরআন করিমে অনেক নির্দেশ দেওয়া হয়েছে কোরআন করিমে প্রথমে সোরা বাকারার ভিতরে আল্লাহ তালা বলেছেন আল্লা বলেন পূর্ববর্তী জাতিদের বনি ইসরায়েল দেশ থেকে আমি যে চুক্তি নিয়েছিলাম যে এগ্রিমেন্ট তাদের সাথে ছিল যে মূল কমান্ডমেন্টগুলো তাদেরকে দিয়েছিলাম তার প্রথমটা ছিল যে তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না শিরিক মুক্ত আল্লাহর ইবাদত করবে আর পিতামাতার সাথে ভালো আচরণ করবে এরপরে أمر السورة النسائية ديكتفاي التي لا أبر بولس ببين النزول السن توني بولسن اعبدوا الله ولا تشك به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا আল্লাহতালা বলছেন তোমরা আল্লাহর এবাদত করো তার সাথে কোনো শরিক করো না এখানেই আল্লাহ তালা তার হক শেষ করে দিলেন এরপরে সবগুলো হুকুম হলো মানুষ কেন্দ্রিক মানুষের সাথে ভালো আচরণ করো মানুষের অধিকার আদায় করো আর এই সব মানুষের প্রথমেই আল্লাহ উল্লেখ করেন অবিল ওয়ালিদাইনি আহসা আর তোমার পিতা মাতার সাথে তুমি সর্বোত্তম সুন্দর আচরণ করো এরপরে আল্লাহ তালা বললেন আত্মীয়দের সাথে করো প্রতিবেশীর সাথে করো নিকট আত্মীয় প্রতিবেশীর সাথে অনাত্মীয় প্রতিবেশীর সাথে জীবন সঙ্গীর সাথে সাথীক সাথে দরিদ্রদের সাথে এতিমদের সাথে এমনকি বিদেশিদের সাথে সকলের সাথেই ভালো আচরণ করো কিন্তু সবার আগে হলো আল্লাহর হকের পরেই পিতা মাতার প্রতি দায়িত্ব পালনের নির্দেশ আল্লাহ তালা আমাদেরকে দিলেন এরপরে বিভিন্ন জায়গায় আমরা যদি ইসরাইল ইসরায়েল পাড়ায় চলে যাই সেখানেও একই নির্দেশ আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তালা আমাদের বলছেন ও কদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু অবিল আহসানা আল্লাহ বলছেন তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহর সারা কারো এবাদত করবে না এবং পিতা মাতার সাথে সর্বোত্তম আচরণ করবে এরপরে আল্লাহ তালা পিতা মাতার আচরণের পদ্ধতি আমাদের শিখিয়ে দিলেন ইম্মায়াবুল গান্না আইন্দাকাল কেবার আহাদুহুমা আউ কেলাহুমা ফালা তাকুলহুমা উফ্ ওয়ালা তানহারহুমা ওয়া কুলহুমা কওলা কারীমা ওয়া কফিদ লাহুমা জানাহা যুল্লি মিন আর-রাহমা ওয়া ক্বুল রব্বিরহামহুমা কামা রাব্বায়ানী আল্লাহ বললেন পিতামাতা মাতা যদি বয়স্ক হয়ে যান বার্ধক্যে পৌঁছে গেছেন একজন হোক দুজন হোক খবরদার বৃদ্ধ পিতামাতার সাথে সামান্যতম রুঢ় আচরণ করবে না তাদের সামনে বিরক্তি প্রকাশ করে উফ শব্দটাও কখনো বলবে না তাদের জন্য বিনয়ী হয়ে যাবে একেবারে মাটির সাথে মিশে যাবে তাদের সাথে সর্বোচ্চ দয়াময় মায়াময় মমতাময় আচরণ করবে এবং আল্লাহ তালার কাছে বলবে যে আল্লাহ আমার পিতামাতা আমাকে শিশুকালে যে মমতার সাথে লালন করেছেন তাদের এই বার্ধক্যে তাদের বৃদ্ধ বয়সে আপনিও তাদেরকে সেই মায়া মমতায় রাখেন এভাবে আল্লাহ তালা আমাদেরকে মাতার প্রতি দায়িত্ব এবং তাদের জন্য দোয়া করতে শেখালেন সুপ্রিয় দর্শক আমরা একটু বিরতিতে যাচ্ছি বিরতির পরে এসে আমরা আবার এই বিষয়টা আলোচনা করব ততক্ষণ আমাদের সাথেই থাকি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ছোট্ট বিরতির পরে আপনাদের কাছে ফিরে এলাম আমাদের হাদিসের আসরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা ইমাম বখারির আল আদাবুল মুফরাদ বইটিকে নিয়ে আলোচনা করছি এ বইয়ের প্রথম পরিচ্ছেদেই ইমাম বখারি পিতামাতার দায়িত্ব বিষয়ে কোরআন করিমের আয়াত সুরআন কাবুতের আয়াত ওয়াসাইন আল ইনসানব ওয়ালেদাই আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার বিষয়ে এই আয়াত দিয়ে এ পরিচ্ছেদ তিনি শুরু করেছেন আমরা বিরতির আগে আলোচনা করছিলাম পিতামাতার মাতার বিষয়ে কোরআনের নির্দেশনা সুপ্রিয় দর্শক আমরা সোরা বাকারা সুরা নেশা সুরাবানী ইসরাইল ইত্যাদির সংক্ষিপ্ত নির্দেশনা আলোচনা করার পরে সুরা আনকাবুতের যে আয়াতটা ইমাম বখারি উল্লেখ করেছেন সে আতের কাছে এসে গেছে ইমাম বখারি সুরা আনকাবুতের আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলেছেন ওয়াসাইন আল ইনসানা ও বি মা আল্লাহ তালা বলছেন যে আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার সাথে সর্বোচ্চ ভালো আচরণ করতে সুন্দর আচরণ করতে তোমার পিতামাতা যদি তোমাকে অত্যাচার করেন বাধ্য করতে চান যে তুমি শিরিক করবে সুপ্রিয় দর্শক খুব সুন্দর করে বোঝার চেষ্টা করুন পিতামাতা জুলুম করছেন এবং কি করতে নির্দেশ দিচ্ছেন ভয়ঙ্করতম মহাপাপ করতে নির্দেশ দিচ্ছেন আল্লাহ তালা বললেন তুমি তাদের আনুগত্য করবে না কিন্তু তাই বলে তুমি তাদের সাথে খারাপ আচরণ করতে পারবে না এরপরে সোরা লোকমানে যে আল্লাহ তালা ঠিক এই বিষয়টা আবার আমাদের ব্যাখ্যা করছেন আল্লাহ তালা বলছেন ওয়াসাইন আল ইনসান আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতা মাতা সম্পর্কে হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন অফিসাল হুফি আমাইন আনিসকুরলি ওয়ালে ওয়ালে দেই ও আল মাসুইর আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতা প্রসঙ্গে তার মাতা তাকে কষ্টের সাথে বেদনার সাথে পেটে ধারণ করেছেন তাকে দুধ খেয়েছেন দুবছর ধরে আমি নির্দেশ দিয়েছি কি আনিস করলি ওয়ালে ওই আল মাসির আমি নির্দেশ দিয়েছি তোমার পিতা ও মাতার প্রতি কৃতজ্ঞ হও কারণ আমার কাছে ফিরে আসতে হবে এখানে আল্লাহ তালা পিতামাতার প্রতি কৃতজ্ঞতার কথা বলার পাশাপাশি মায়ের বিষয়টা বিশেষ করে উল্লেখ করেন যে মা সন্তানের জন্য যা করেছেন পিতা তা করেননি আমরা পরবর্তীতে ইমাম বোখারি সংকলিত হাদিসে দেখবো রসল আসাল্লাম এটা বারবার উল্লেখ করেছেন মায়ের প্রতি সন্তানের দায়িত্ব তার প্রতি আদব তার প্রতি ভক্তি তার কথা শোনার যে মায়ের অধিকার পিতার চেয়েও বেশি আল্লাহ তালা এরপরে কি বললেন আলা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা তোমার পিতামাতা যদি তোমার উপর অত্যাচার করে তোমাকে বাধ্য করতে চায় তোমাকে কষ্ট দেয় জুলুম করে যে তুমি শিরিক করো তাহলে তুমি তাদের আনুগত্য করো না ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা কিন্তু দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো তাহলে পিতামাতা জুলুম করলেও শিরিক করার মতো মহাপাপের নির্দেশ দিলেও তাদের নির্দেশ মানা যাবে না কিন্তু তারা খুব খারাপ নির্দেশ দিচ্ছেন বলে তাদেরকে গালি দেওয়া তাদেরকে মানে কটু কথা বলা যাবে না নীরবে তাদের অত্যাচার সহ্য করতে হবে সেরিকো করা যাবে না তাদের সাথে কোনো দুর্ব্যবহারও করা যাবে না নীরবে তাদের মার গালি সহ্য করতে হবে আর তাদের বাকি আদব এবং খেদমত অব্যাহত রাখতে হবে এভাবেই আল্লাহ তালা কারিমে আরও বিভিন্ন আয়াতে এ বিষয়গুলো বারবার বলেছেন এগুলোর ভিতর দিকে দিয়ে আমাদের কাছে যা প্রতিভাত হয় যে পিতামাতার প্রতি সর্বোত্তম আচরণ করা এটা হলো কোরআন করিমের অন্যতম নির্দেশনা তারা যদি আমাদেরকে শির্কের নির্দেশ দেন তবু ইমাম বোখারি এই জাতীয় আয়াত সুরাহন কাবুত এবং সুরা লোকমানের এই আয়াতগুলো দিয়ে অধ্যায় শুরু করেছে এরপর আরও এগিয়ে যে সুরাহকাবে সাব্বিশ আল্লাহ তালা বলছেন حملت أمه كرها ووضعت كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى إذا بلغ أشده بلغ أربعين سنة قال ربي عزاني أن أشكر نعمتك التي أنعمت علي ووالا وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين الله تعالى أمدرك سورة أحقاب والسن أمين الدنج ديسي معنوشك تار بيتاماتشتش هربطتم তার মা তাকে ধারণ করেছেন কষ্টের সাথে এবং প্রসব করেছেন কষ্টের সাথে তাকে দুধ খাইয়েছেন এবং তার প্রসব করেছেন সব মিলিয়ে তিরিশ মাস ন্যূনতম তুমি তার সাথে ভালো আচরণ করবে এরপরে কি আল্লাহ বলছেন যখন মানুষ চল্লিশ বছর বয়সে পৌঁছে যাবে আমরা যখন নিজেরাই বড় হয়ে যাব যৌবন শেষ করে পৌরত্বের শুরু করব আল্লাহ বলছেন তখন আমাদের দ্বিমুখী দায়িত্ব হবে রে আমার রব আপনি আমার উপরে যে নিয়ামত দিয়েছেন আর আমার পিতা মাতাকে যে নিয়ামত দিয়েছেন এই সব নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশে তৌফিক আমাকে দেন আর আমার সন্তানদেরকেও আপনি ভালো করেন তাহলে আমাদের দায়িত্ব পিতামাতার প্রতি সন্তানের প্রতি এবং আপনি আমাকে আমার আমলগুলোকে কবুল করেন আমাকে মুসলমান বানিয়ে দেন এভাবেই কোরআন ক্যারেমে আমরা পিতামাতা বিষয়ক অনেক নির্দেশনা পাই দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখি পিতামাতার জন্য কোরআন ব্যয় করতে বলে আল্লাহ তালা কোরআন কেরেমে কি বলছেন ইয়েস আলু আ মা আদা ইমফেন কুলমা ফখতু মিন খাই রিন ফালিল ওয়ালে দেয় ইন ওয়ালা করাব ইন ওয়ালে তে মা ওয়া মা শাহ আল্লাহ তালা বলছেন হে নবী আপনাকে তারা জিজ্ঞাসা করছে তারা কি ব্যয় করবে আল্লাহ কি ব্যয় করবে উপরে ফ্যাসিস না দিয়ে গুরুত্ব না দিয়ে কোন কোন খাতে ব্যয় করবো ওটা বললেন মা আনফাকি যা ব্যয় করো ভালো জিনিস করো ফালিল প্রথম খাত হলো পিতা মাতা মাসাকিন দরিদ্র অসহায় সাবিল বিদেশি তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক নেই দেশের লোক নয় দিলে তুমি ফেরত পাবে না কোনোদিন প্রতিদান পাবে না প্রবাসী বিদেশি তাকেও দিতে হবে সুপ্রিয় দর্শক তাহলে পিতামাতার জন্য ব্যয় করা হলো ব্যয়ের প্রথম খাত হাদিস বিষয়ে এ বিষয়ে রসুল্লাহ সাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন রসুল্লাহ সাল্লাহ আসালাম হাদিস শরীফে এসেছে আবদুল্লাহ সালা বলছেন একজন বেদুইন এসে রসুল্লাহামের কাছে তার পিতার বিরুদ্ধে অভিযোগ করছে ইয়া আল্লাহ সুপ্রিয় দর্শক তাহলে আমরা কোরআন করিমের আলোকে দেখতে পেলাম যে আল্লাহ তালা পিতা মাতার প্রতি সর্বত্র আচরণ করতে বলেছেন পিতা মাতা জুলুম করলেও সবর করতে বলেছেন পিতা মাতা শিরিকের নির্দেশ দিল পাপের নির্দেশ দিল অন্যায়ের নির্দেশ দিলে অন্যায়ের নির্দেশ মানা যাবে না কিন্তু তাদের এই নির্দেশের জন্য তাদেরকে কষ্ট দেওয়া যাবে না তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না দুনিয়ার জীবনে তাদের সাথে সর্বোত্তম আচরণ করতে হবে পিতামাতা যদি মুসেক হন কাফের হন নাস্তিক হন খারাপ নির্দেশ দেন তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না বিশেষ করে বৃদ্ধ পিতামাতার জন্য এবং তাদের জন্য ব্যয় করতে হবে ব্যয়ের অন্যতম খাত হলেন পিতামাতা সুপ্রিয় দর্শক এ বিষয়ে আরও অনেক কথা রয়েছে ইমাম বুখারীর বইয়ের অনেকগুলো পরিচ্ছেদ আমরা আলোচনা করবো আজকের পরিসরে আর সময় হচ্ছে না আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি আগামী পর্বে আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে দাওয়াত দিয়ে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি আল্লাহ তাল আলম ওসলাল্লাহ আলম নবীল মি আলা আলা আলী ওয়া সাহাব আজমাইন ওসালামু আলিকুম ও রহমতুল্লাহি